মুভির টাইমলাইন এখন উনিশশো তেষট্টি সাল। স্টিফেন হকিং সাইকেলে করে তার বন্ধুদের সাথে ইউনিভার্সিটিতে যাচ্ছিল। আজ একটা বিশেষ দিন, তাই তাদের ভার্সিটিতে একটা পার্টির আয়োজন করা হয়েছে। কিছুক্ষণের মধ্যেই স্টিফেন তার বন্ধুদের সাথে সেই পার্টিতে পৌঁছায়। পার্টিতে ভার্সিটির সবাই উপস্থিত। সেখানে যে যার মতো আনন্দ উল্লাস করছে, কিন্তু এত কিছুর মধ্যেও এখানে একটা মেয়ে চুপচাপ দাঁড়িয়ে আছে। দেখে মনে হচ্ছে মেয়েটা গভীর কোনো চিন্তায় মগ্ন। এই মেয়েটার নাম হলো জেনিফার, সংক্ষেপে আমরা জেন বলে ডাকবো। তখন স্টিফেন জেনকে দূর থেকে লক্ষ্য করে। জেন সেখানে একাই দাঁড়িয়েছিল। এদিকে পার্টিও প্রায় শেষের দিকে। তখন স্টিফেন জেনের কাছে আসে আর তার সাথে কথা বলার চেষ্টা করে। প্রথম দিকে জেন কথা বলতে অস্বস্তি বোধ করলেও ধীরে ধীরে তাদের মধ্যে এটা সেটা নিয়ে কথা বলা শুরু হয়। এখানে কথার এক পর্যায়ে স্টিফেন জানতে পারে জেন বর্তমানে সাহিত্য নিয়ে লেখাপড়া করছে আর সে একই সাথে কয়েকটা ভাষায় দক্ষ, মানে সে একই সাথে কয়েকটা ভাষায় কথা বলতে পারে। অন্যদিকে এখানে স্টিফেন ছিল পদার্থবিজ্ঞানের স্টুডেন্ট। তার পড়ালেখার প্রধান বিষয় ছিল কসমোলজি বা সৃষ্টিতত্ত্ব। আর স্টিফেন কিন্তু পুরোপুরি বিজ্ঞানের উপর নির্ভরশীল ছিল, মানে সে বিজ্ঞানকেই যেন মনে প্রাণে বিশ্বাস করে, সৃষ্টিকর্তায় সে বিশ্বাসী নয়। অন্যদিকে জেন ছিল স্টিফেনের পুরোপুরি বিপরীত। সে ছিল একজন ধার্মিক মেয়ে, তার ছিল সৃষ্টিকর্তার প্রতি এক অদম্য বিশ্বাস। কিন্তু স্টিফেন সবকিছু বিজ্ঞান দিয়ে বিচার করে, বিজ্ঞানের চোখেই সবকিছু দেখে। এভাবেই কথা বলতে বলতে তারা দুজন তখন পার্টি থেকে একটু সাইডে চলে আসে। এখানে জেন স্টিফেনকে জিজ্ঞেস করে, আচ্ছা বিজ্ঞানীরা সবকিছুতেই এত কারণ খুঁজে বেড়ায় কেন? স্টিফেন তখন বলে, বিজ্ঞানীরা কারণ খুঁজে বলেই তো পৃথিবী আজ এত উন্নত, মানুষের জীবনযাত্রা এত সহজ। কারণ খুঁজে বলেই তো মানুষ আজ আদিম যুগের গুহা থেকে বেরিয়ে চাঁদে পা রাখতে সক্ষম হয়েছে। স্টিফেন জেনকে আরও জানায়, পৃথিবীতে কখনো যদি এমন কোনো ঘটনা ঘটে যেটার ব্যাখ্যা বিজ্ঞান দ্বারা পুরোপুরি দেওয়া যাবে না, সেদিন থেকেই সে সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস করবে। আর এখানে এসব কথা বলতে বলতেই জেন এবং স্টিফেনের মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে। এখান থেকেই তাদের এই বন্ধুত্বের সম্পর্কটা যেন আস্তে আস্তে প্রেমের সম্পর্কে রূপান্তর হয়। তারা দুজন এখন দিনের বেশিরভাগ সময় একসাথেই কাটায়। এভাবেই কিছুদিন পার হয়। এরপর একদিন স্টিফেন তার ভার্সিটিতে যায়। সে ছিল খুবই মেধাবী স্টুডেন্ট। সেদিন তাদের ভার্সিটির প্রফেসর তাদের কয়েকজন বন্ধুকে সাতটা ম্যাথ সলভ করার জন্য দেয়। সময় ছিল সাত দিন, এরই মধ্যে সমাধান করে প্রফেসরকে দেখাতে হবে। কিন্তু স্টিফেনের এটা নিয়ে কোনো মাথা ব্যথাই নেই, সে খুবই উদাসীন। সে তো প্রথম ছয় দিন জেনের সাথে ঘুরে ফিরেই কাটিয়ে দেয়। এরপরে সেই দিন চলে আসে যেদিন তাদের প্রফেসর তাদের ম্যাথ চেক করবেন। সেদিন সকালে স্টিফেন ঘুম থেকে উঠে প্রায় ছয়টি ম্যাথ সলভ করে ফেলে। অন্যরা যেখানে সাত দিনেও দুই থেকে তিনটি ম্যাথের সমাধান করতে পারেনি, সেখানে স্টিফেন এক সকালেই ছয়টি ম্যাথের সমাধান করে ফেলেছে।
বোঝাই যাচ্ছে সে কতটা মেধাবী ছিল, কিন্তু এরপরেও সে সব সময় কেন জানি হতাশায় ডুবে থাকে, কারণ সে বুঝতে পারছিল না তার গ্র্যাজুয়েশন শেষ করে সে কোন বিষয়টা নিয়ে গবেষণা শুরু করবে। এই বিষয়টা যখন তার প্রফেসর জানতে পারে, তখন সে ভাবে এত ভালো স্টুডেন্টকে তো কোনোভাবেই বসিয়ে রাখা যাবে না। সে স্টিফেনকে একটা পরামর্শ দেয়। প্রফেসর স্টিফেনকে তার পরিচিত একজন ম্যাথমেটিশিয়ানের লেকচারে যাওয়ার জন্য বলে। সেখান থেকে হয়তো স্টিফেন তার গবেষণার বিষয়বস্তু খুঁজে পেতে পারে। আর এই লেকচারটা অনুষ্ঠিত হবে লন্ডনে। তাই স্টিফেন লন্ডনে যাওয়ার আগে একদিন জেনকে তার বাসায় নিয়ে যায় আর তার ফ্যামিলির সবার সাথে তার পরিচয় করিয়ে দেয়। সেখানে জেনকে স্টিফেনের ফ্যামিলির সবাই খুব পছন্দ করে আর সেদিন সবাই মিলে একসাথে রাতের ডিনার করে। ডিনার সেরে সেদিন রাতে স্টিফেন ট্রেনে করে লন্ডনে চলে আসে আর সেই লেকচারটা সে খুব মনোযোগ দিয়ে শোনে। এই লেকচারটা ছিল মূলত ব্ল্যাক হোলের উপরে ভিত্তি করে। এখানে ম্যাথমেটিশিয়ান তো তার লেকচার চালিয়ে যাচ্ছে, আর এদিকে স্টিফেন যেন তার লেকচার শুনতে শুনতে এক গভীর চিন্তায় হারিয়ে যায়। সে ভাবছিল হয়তো এই পৃথিবী সহ সৌরজগৎ, ইউনিভার্স, মাল্টিভার্স এই সব কিছুই ব্ল্যাক হোলের মাধ্যমে সৃষ্টি হয়েছে। এই বিষয়টা নিয়েই তো সে খুব কৌতূহলী হয়ে পড়ে। এরপর থেকেই এই ব্ল্যাক হোল নিয়ে নানান সূত্র তৈরি এবং সেই সূত্রের সমাধান করার চেষ্টা করতে থাকে। স্টিফেন তো ব্ল্যাক হোল, সময় এগুলো নিয়েই তার গবেষণা করতে চাচ্ছিল। এভাবেই যেন স্টিফেন হকিং তার গবেষণার বিষয়বস্তু খুঁজে পেল। কয়েক সপ্তাহ পার হয়ে যায় আর অন্যদিকে জেন আর স্টিফেনের সম্পর্কটাও যেন আরো ঘনিষ্ঠ হতে থাকে। স্টিফেন তার গবেষণার পাশাপাশি যতটুকু সময় পায় সেটা যেন সে জেনের সাথেই কাটায়, কিন্তু তাদের এই আনন্দ ঘন মুহূর্তগুলো যেন বেশি দিন থাকে না। কারণ একদিন যখন স্টিফেন ব্ল্যাক হোলের বিষয়ে ব্ল্যাকবোর্ডে লেখালেখি করছিল, তখন হঠাৎ করে যেন তার শরীরটা থমকে গেল আর তখন তার হাত কাঁপা শুরু করে। সে ব্ল্যাকবোর্ডে কিছুই লিখতে পারছিল না। স্টিফেন তো খুব ভয় পেয়ে যায়, কেন হচ্ছে এরকম, আগে কখনো তো এরকম হয়নি। সে তো তখন বাইরে বেরিয়ে এসেছিল, সে কিছুই বুঝতে পারছে না তার শরীরটা কেন হঠাৎ করে এরকম হচ্ছে। আর তখনই তার পাটা হঠাৎ করে বেঁকে যায় আর সে মাটিতে মুখ থুবড়ে পড়ে। আর এখান থেকেই যেন শুরু হলো তার এক অপারগতার জীবন। এরপরে তাকে হসপিটালে ভর্তি করা হয়। স্টিফেন এখন আগের থেকে বেশ খানিকটা সুস্থ, কিন্তু তার শরীরে এখন আর আগের মতো এনার্জি নেই। সে সব সময় দুর্বলতা অনুভব করে। সে তার হাতও নাড়াতে পারছিল না, তার হাতের আঙুলগুলোও কেমন জানি অবাস হয়ে আসছিল। এখানে যেন তার ব্রেনের সাথে তাল মিলিয়ে হাত পা কোনো কিছুই কাজ করছিল না। এরপরে ডক্টর তাকে চেক আপ করে জানায় স্টিফেনের মোটর নিউরন ডিসিজ নামের একটা রোগ হয়েছে। এটা খুবই রেয়ার একটা রোগ আর ভয়ঙ্কর তো বটেই। এই রোগে আক্রান্ত রোগীর শরীরের কার্যক্ষমতা আস্তে আস্তে কমে যায় আর রোগী প্যারালাইজড হয়ে পড়ে। অর্থাৎ বুঝতেই পারলেন এরকমটা সামনে স্টিফেনের সাথেও হতে চলেছে। স্টিফেনও এক সময় প্যারালাইজড হয়ে পড়বে, সেও তার হাত পা শরীরের যে কোনো অঙ্গ প্রত্যঙ্গ নাড়াতে পারবে না। তখন স্টিফেন ডক্টরকে প্রশ্ন করে, আমার শরীর কাজ করা বন্ধ করে দিলেও আমার ব্রেনের কি হবে? ডক্টর তখন বলে, আপনার শরীর কাজ করা বন্ধ করে দিলেও আপনার ব্রেন ঠিকঠাক মতোই কাজ করবে, তবে আপনার শরীর দু বছরের মধ্যে এমন একটা পর্যায়ে পৌঁছাবে তখন আপনি আপনার ব্রেন দিয়ে অনেক কিছু চিন্তা করলেও সেগুলো ভাষায় প্রকাশ করতে পারবেন না। একদম নিথর একটা শরীর হয়ে যাবে, শুধু যেন তার নিঃশ্বাসটাই চলবে। ডক্টরের কথা শুনে স্টিফেন তো একদম নিস্তব্ধ হয়ে যায়। এমন অবস্থাতেই কিভাবে বিশ্বসেরা বিজ্ঞানী হয়ে ওঠা যায়, ইচ্ছাশক্তি থাকলে কিভাবে অন্ধকার জগৎকেও আলোকিত করা যায়, এটাই করিয়ে দেখিয়েছিলেন স্টিফেন হকিং। এভাবেই তো আরো কয়েকটা মাস কেটে যায়। এখন স্টিফেন সারাদিন ঘরের মধ্যেই পড়ে থাকে, সে খুব একটা বাইরে যায় না। মাঝে মাঝে খোঁজ খবর নেওয়ার জন্য জেন কল করে, কিন্তু স্টিফেন জেনকে ইগনোর করে, সে কল রিসিভ করে না। এজন্যই জেন স্টিফেনের সাথে দেখা করার জন্য তার বাসায় চলে আসে। এসে দেখে স্টিফেন তার রুমের এক কোনায় বসে টিভি দেখছে। স্টিফেন জেনকে দেখার পরেও তার সাথে কোনো কথা বলে না। এখানে উল্লেখ্য, স্টিফেন অনেক আগে জেনকে তার সাথে একটা গেম খেলার কথা বলেছিল। এখানে জেন স্টিফেনকে ওই গেমের কথা মনে করিয়ে দেয়, বলে তুমি আমার সাথে একটা গেম খেলার কথা বলেছিলে, আজ ওই গেমটাই তোমাকে আমার সাথে খেলতে হবে। কিন্তু স্টিফেন খেলার জন্য অস্বীকার করলে জেন বলে, তুমি যদি আজ আমার সাথে গেমটা না খেলো তাহলে আমি তোমার কাছে কোনোদিনও আসবো না। মানে ইমোশনাল ব্ল্যাকমেইল করে। আর স্টিফেন তো জেনকে প্রচন্ড পরিমাণের ভালোবাসতো, তাই সে গেমটা খেলার জন্য রাজি হয়ে যায়। স্টিফেন সেখানে উঠে দাঁড়ায় আর সে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতে হাঁটতে মাঠে যায়। স্টিফেনের শরীরটা যেন কোনো এক অদ্ভুত কারণে কাঁপছিল। স্টিফেনের এরকম অবস্থা দেখে তো জেন আপসেট হয়ে পড়ে, কিন্তু সে তৎক্ষণাৎ আবার চিন্তা করে তার ভেঙে পড়লে চলবে না, এখন উচিত তাকে স্টিফেনের পাশে দাঁড়ানো। এভাবেই তারা স্টিফেনের বলা গেমটা সেখানে শেষ করে। একটা সময় জেন স্টিফেনকে জানায় সে স্টিফেনকে খুব ভালোবাসে, তাকে সে বিয়ে করতে চায়। কিন্তু এখানে স্টিফেন করুণ কণ্ঠে বলে, আমার কাছে আর মাত্র দুই বছর সময় আছে, এই সময়টুকুই আমার সম্বল, এখন তোমার এমন একটা সিদ্ধান্ত নেওয়া উচিত হবে না। কিন্তু জেন বলে, এটাই আমার ইচ্ছা, তুমি যতদিন বেঁচে আছো অতটুকু সময় আমি তোমার সাথেই কাটাতে চাই। এখানে স্টিফেন জেনকে অনেক ভালোভাবেই বোঝানোর চেষ্টা করে, কিন্তু জেন স্টিফেনের কোনো কথাই মানতে চায় না। জেন তো স্টিফেনকে ভালোবেসে ফেলেছে। পরিস্থিতি এখন এমন একটা পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে, বাস্তবতার কাছে তাদের ইচ্ছেটা যেন এখন মূল্যহীন।
এভাবেই কিছুদিন পার হয়ে যায়। কিছুদিন পর আমরা দেখতে পাই স্টিফেন আর জেনের মধ্যে বিয়ে হচ্ছে। তারা দুজনেই খুব হাসি খুশি ছিল, কিন্তু এই হাসির মধ্যেও যেন একটা ভয় লুকিয়ে আছে। এভাবেই দীর্ঘ একটা বছর পার হয়ে যায় আর তাদের ঘরে একটা পুত্র সন্তানের জন্ম হয়। আর এতদিনে স্টিফেন আগের থেকে বেশ অনেকখানি অসুস্থ হয়ে পড়েছিল, কিন্তু এই অসুস্থতার মধ্যেও সে তার গবেষণা থামায়নি, সে তো তার গবেষণা চালিয়েই যাচ্ছে। এরপর একদিন স্টিফেন এতদিন গবেষণা করে যে তথ্যগুলো পেয়েছে সেগুলো তার প্রফেসরকে দেখায়। এত অল্প সময়ের মধ্যে স্টিফেন এত ভালো কিছু ইকুয়েশন তৈরি করে ফেলেছে, এগুলো ভবিষ্যৎ বিজ্ঞানের অগ্রযাত্রায় খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এগুলো দেখে প্রফেসর অবাক হয় আর সেই স্টিফেনের খুব প্রশংসা করে। আর এখানে আমরা আরো জানতে পারি স্টিফেন বিগ ব্যাং থিওরি নিয়ে গবেষণা করছে, অর্থাৎ সে মনে করত পুরো ইউনিভার্স শুরুতে ছোট্ট একটা বিন্দুতে ছিল, আর সেটা বিস্ফোরণের মাধ্যমেই তারা, গ্রহ, উপগ্রহ, নক্ষত্র সবকিছুর সৃষ্টি হয়েছে, যেটা ক্রমাগত প্রসারিত হয়েই যাচ্ছে। আবার এমন একটা সময় আসবে যখন সবকিছু সংকুচিত হতে হতে সবকিছুই আবার ওই বিন্দুতে পৌঁছাবে, মানে ওই বিন্দুতে পরিণত হবে সবকিছু। হ্যাঁ, এখানে এই থিওরিটা ঠিক কিছুটা এরকমই ছিল। এভাবেই সময়ের সাথে সাথে যেন স্টিফেন হকিং আরও বেশি অসুস্থ হয়ে পড়ছিল। একদিন সে সিঁড়ি দিয়ে উঠতে গিয়ে হঠাৎ করে পড়ে যায়। সে উঠে দাঁড়ানোর অনেক চেষ্টা করে, কিন্তু উঠতে পারে না। তার পুরো শরীরটা কাঁপতে থাকে, হাত দিয়ে সিঁড়ির রেলিংগুলোও ধরতে পারছে না। আবার স্টিফেন যখন একদিন রাতের খাবার খাচ্ছিল, তখন সে খাবারগুলো হাত দিয়ে উঠিয়ে খেতে পারে না। তার হাত শুধু কাঁপতে থাকে। স্টিফেন চাইলেও যেন তার হাত কন্ট্রোল করতে পারে না। এটা যেন এক নিষ্ঠুর বাস্তবতা। এরপরে জেন স্টিফেনের জন্য একটা হুইল চেয়ারের ব্যবস্থা করে, কিন্তু স্টিফেন এখানে বসতে কোনোভাবেই কমফোর্টেবল ছিল না। কিন্তু তাকে তো বসতেই হবে, কঠিন বাস্তবতা, তাকে তো মেনে নিতেই হবে। এভাবেই স্টিফেনের এক অপারগ পরিস্থিতির মধ্য দিয়ে তার সময় পার হতে থাকে। একদিন স্টিফেন যখন তার জামা পরতে যায়, তখন সেটা তার মাথায় আটকে যায়। কোনোভাবেই যেন স্টিফেন সেটা পরতে পারছিল না। এমন অবস্থায় সে জামার হোটো দিয়ে বাইরে জ্বলতে থাকা আগুন দেখে। এটা দেখেই যেন সে আরেকটা সমীকরণের সমাধান খুঁজে পায়। আর এটা ছিল ব্ল্যাক হোল নিয়ে একটা সমীকরণ, যেটা সে সেই ম্যাথমেটিশিয়ানের লেকচার থেকে জানতে পেরেছিল। এটারই সমাধান সে এখানে খুঁজে পায়। আর এই সমাধানটাই সে একটা প্রেস কনফারেন্সে উপস্থাপন করে। এই ব্যাখ্যা শুনে সেখানে দেশ বিদেশ থেকে আগত ব্যক্তিগণরা তো অবাক হয়ে যায়। এত অল্প বয়সে এর উপর সে শারীরিকভাবে অসুস্থ, এর মধ্যেই সে এত একটা বড় থিওরির সমাধান করে ফেলেছে, এটা সত্যিই খুব প্রশংসনীয়। সবাই খুব খুশি হয়, স্টিফেনকে বাহবা জানায়। এরই মধ্যে স্টিফেনের নাম ডাক যেন দেশের গণ্ডি পেরিয়ে বিদেশের মাটিতেও ছড়িয়ে পড়ে। দেশ বিদেশে তাকে নিয়ে নিউজ পত্রিকায় লেখালেখি করা হয়। এসব দেখে তো স্টিফেনের বন্ধুরা খুবই খুশি, স্টিফেন নিজেও খুব খুশি। কিন্তু এত খুশির মধ্যেও যেন একটা কষ্ট থেকেই যায়। যতদিন যাচ্ছে স্টিফেনের শরীরের কন্ডিশন যেন ততই খারাপ হচ্ছে।
স্টিফেন তো এখন হুইল চেয়ার ছাড়া চলতেই পারে না। এত প্রতিকূলতার মধ্যেও সে তার গবেষণা অব্যাহত রেখেছে। স্টিফেন তার জায়গা থেকে বেশ ভালো কিছুই করছিল। এদিকে বাড়িতে জেন সবসময় স্টিফেনের দেখাশোনা করে, সেই স্টিফেনকে সবসময় সঙ্গ দেয়। এ কারণে জেন এখন পর্যন্ত তার গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে পারেনি। সন্তানকে দেখাশোনা করা, স্টিফেনের খেয়াল রাখা, নিজের সংসার সামলানো, এসব কাজ করতে করতেই যেন তার সারাদিন পেরিয়ে যায়। পড়াশোনার সময়টুকু যেন সে পায় না, এজন্য সে সবসময় উদাসীন থাকে। আর মাঝে মাঝে ভাবে সেদিনের নেওয়া সিদ্ধান্তটা কি তার ভুল ছিল। আর জেনের এই অবস্থা তার শাশুড়ি বুঝতে পারে। তার শাশুড়ি ছিলেন খুবই ভালো মনের মানুষ। জেনের এরকম অবস্থায় সে সব সময় জেনকে সান্ত্বনা দিত। তিনি বলেন, তোমার উপরে অনেক বড় দায়িত্ব, আর তুমি এই দায়িত্ব জেনে বুঝেই নিয়েছো। এভাবে ভেঙে পড়লে চলবে না, শক্ত হতে হবে আর ধৈর্য ধরতে হবে। তুমি একা নও, আমরা আছি তোমার সাথে। এখানে জেনকে তার শাশুড়ি একটা পরামর্শ দেয়, বলে তুমি মাঝে মাঝে গির্জায় যেতে পারো, সেখানে গেলে তোমার মনটা ভালো হতে পারে। এরপর থেকে জেন নিয়মিতই গির্জায় যাওয়া আসা শুরু করে। এখানে নিয়মিতই তাদের ধর্মীয় সঙ্গীত পরিবেশনা হয়। আর নিয়মিত গির্জায় যাওয়া আসাতে জেনের সাথে নতুন একটা লোকের পরিচয় হয়। লোকটার নাম জনাথন। সে এই গির্জারই একজন মিউজিশিয়ান। জনাথন খুবই ভালো মিউজিক প্লে করতে পারে। জেন এসব জানতে পেরে সে জনাথনকে বলে, আপনি চাইলে আমার সন্তানকে পিয়ানো বাজানো শেখাতে পারেন। জেনের ছেলের খুব ইচ্ছা সে পিয়ানো বাজানো শিখবে, আর এতে করে জনাথন রাজি হয়। আর জনাথন কিন্তু বিবাহিত ছিলেন, বেশ কিছুদিন আগে তার স্ত্রী মারা গিয়েছে, মানে বর্তমানে সে সিঙ্গেল। পরদিন স্টিফেন হুইল চেয়ারে করে বাড়ির এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিল। তখন স্টিফেন দেখতে পান জনাথন তার ছেলেকে পিয়ানো বাজানো শেখাচ্ছে। এটা দেখে তো স্টিফেন খুবই খুশি হয়। এভাবেই সন্ধ্যা পেরিয়ে সেদিন রাত হয়। রাতে খাবার খাওয়ার সময় জনাথন স্টিফেনের সাথে কথা বলে। জনাথন ছিল একজন ভালো মনের মানুষ, আর সে খুব গুছিয়ে কথা বলতো। এইরকম কথাবার্তায় তাদের দুজনের মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে। এরপর খাবার দাবার শেষে তারা দুজন বাইরে এসে কিছুক্ষণ গল্প করে। জনাথন স্টিফেনকে বলে, যদি কোনো সাহায্যের প্রয়োজন হয় তাহলে আমাকে জানাতে পারেন। এই বলে জনাথন সেদিনের মতো সেখান থেকে চলে যায়। এরপরে রাতে ঘুমানোর সময় স্টিফেন জেনকে বলে, আমি জানি তোমার উপর দিয়ে অনেক বেশি ধকল যাচ্ছে, বাসার সব কাজ সহ আমার দেখাশোনা করতে তোমার খুব কষ্ট হচ্ছে। তুমি যদি চাও একটা কাজের লোক নিতে পারো, সে ছেলে হোক বা মেয়ে, তাতে আমার কোনো সমস্যা নেই। এসব কথাবার্তায় তারা দুজনেই এখানে খুব ইমোশনাল হয়ে পড়ে। এরপর থেকে প্রায় প্রতিদিন জনাথন স্টিফেনের বাড়িতে আসতো তার ছেলেকে পিয়ানো বাজানো শেখানোর জন্য। এভাবেই যেন জনাথন স্টিফেনের পরিবারের একটা অংশ হয়ে যায়। বাসার বিভিন্ন কাজে জনাথন সাহায্য করত।
বাচ্চাদের খেলাধুলা থেকে শুরু করে ঘুরতে যাওয়া পর্যন্ত তারা সবাই একসাথেই সময় কাটাতো। আর এখানে আরেকটা বিষয় যেটা বলতে ভুলে গিয়েছিলাম, পরবর্তীতে স্টিফেনের আরও একটা মেয়ে সন্তান হয়েছিল। বর্তমানে স্টিফেনের দুটো সন্তান, একটা ছেলে যে বড় আর একটা ছোট মেয়ে। যাই হোক, এখন যেন জনাথন তাদের পরিবারের সাথে একদম মিশে গেছে। এমন অবস্থায় জনাথন এবং জেনের মধ্যে একটা ঘনিষ্ঠতা লক্ষ্য করা যায়। এভাবে একসাথে থাকলে এমনটাই হবে, বিষয়টা স্বাভাবিক। তাই এসব বিষয়ে জনাথন সবসময় নিজেকে সংযত রাখার চেষ্টা করত। এভাবেই সময় পার হতে থাকে, তারা সবাই হাসি খুশি দিন পার করছিল। এরপর হঠাৎ করে জানা যায় জেন আবারও প্রেগনেন্ট, সে তৃতীয় সন্তানের মা হতে চলেছে। এজন্যই তাদের বাড়িতে ছোটখাটো একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানের মধ্যে অনেকেই বলাবলি করছিল, এই সন্তানটা কি আসলে স্টিফেনের? সে তো পুরোপুরি প্যারালাইজড, হাত পা নাড়াতে পারে না, সে তো সবসময় হুইল চেয়ারেই চলাফেরা করে, তাহলে সে কিভাবে বাবা হতে পারে? এখানে তো অনেকে সন্দেহ করে এই সন্তানটা তো আবার তাদের সাথে থাকা জনাথনের না। এই কথাটা যখন স্টিফেনের মা অর্থাৎ জেনের শাশুড়ি জানতে পারে, তখন সে সরাসরি জেনের সাথে কথা বলতে আসে। আর জেনের শাশুড়ি এই বিষয়ে জেনকে জিজ্ঞেস করে। জেন বলে, না, এটা কোনোভাবেই জনাথনের সন্তান হতে পারে না, এটা আপনার ছেলে স্টিফেনেরই সন্তান। তাদের মধ্যে এসব কথা জনাথন পাশ থেকে শুনে ফেলে। এসব শুনে তো সে খুবই বিব্রত হয় আর সে সেখান থেকে চলে যেতে ধরে। আর তখন জেন তাকে আটকায় আর সে বলে, ইচ্ছে করেই অনেকেই অনেক কিছু ধারণা করে, তাই বলে সবকিছুই সত্যি হয় না। তুমি এভাবে চলে যেও না, আমাদের পরিবারের তোমার খুব দরকার। কিন্তু জনাথন বলে, আমাদের মধ্যে ঘনিষ্ঠতা বেড়ে গিয়েছে, আজ কিছু না হলেও এভাবে চলতে থাকলে কোনো এক সময় বড় ধরনের অঘটন ঘটে যাবে, তাই আমার এখন এখান থেকে চলে যাওয়া উচিত। এই বলে জনাথন সেখান থেকে চলে যায়। এভাবেই কিছুদিন পার হয়ে যায়। একটা সময় স্টিফেনকে ফ্রান্সের একটা বিখ্যাত প্রেস কনফারেন্সে ইনভাইট করা হয়। সেখানে বিভিন্ন দেশের নামি দামি প্রফেসর এবং বিজ্ঞানীরা উপস্থিত থাকবেন। জেন তখন তার সাথে সেখানে যেতে চায়, কিন্তু স্টিফেন তখন বলে, তোমার সেখানে কষ্ট করে যেতে হবে না, আমার ছাত্ররাই সেখানে আমাকে নিয়ে যেতে পারবে, তুমি বরং এই সময়টা অন্য কোথাও থেকে ঘুরে আসো, এতে করে তোমার মনটা খুব ভালো হয়ে যাবে। জেন তখন বলে, আমার একার পক্ষে বাচ্চাদের নিয়ে দূরে কোথাও ঘুরতে যাওয়া সম্ভব নয়। স্টিফেন তখন বলে, তুমি চাইলে জনাথনকে সাথে করে নিয়ে যেতে পারো, এতে আমার কোনো আপত্তি নেই। জেন বলে, জনাথন অন্যরকম মানুষ, সে ঘুরতে যাওয়ার জন্য রাজি হবে না। এজন্য স্টিফেন নিজেই জনাথনের সাথে দেখা করতে যায়। স্টিফেন বলে, তোমাকে আমার পরিবারের জন্য খুব প্রয়োজন, তুমি চাইলে আমার পরিবারের সাথে দূরে কোথাও থেকে ঘুরে আসতে পারো, আমি এটাই চাই। এই কথাগুলো যেন স্টিফেনের অনিচ্ছা থাকা সত্ত্বেও বলতে হচ্ছে। আসলে সে তো অপারগ, তার স্ত্রীর অনেক চাহিদা আছে যেগুলো সে পূরণ করতে পারবে না। স্টিফেন চাইছে না তার স্ত্রী কষ্ট করুক, এই জন্য সে আস্তে আস্তে নিজেকে তার থেকে সরিয়ে নিতে চাইছে, আর তার জায়গাটা সে জনাথনকে দিয়ে পূরণ করবে। স্টিফেন তো বেশি দিন বাঁচবে না, তাই সে জেনের একটা সুন্দর জীবন দেখে যেতে চায়। এতে করে জেন এবং স্টিফেনের মধ্যে একটা অন্যরকম ভালোবাসা থাকবে, দুজনের মধ্যে সম্মানও থাকবে। আর তাছাড়া স্টিফেনের সন্তানদেরকে দেখাশোনা করার জন্য একজন মানুষ দরকার, সেটা জনাথন খুব ভালোভাবেই করতে পারবে। এভাবে স্টিফেনের স্ত্রী সহ ছেলে মেয়েকে নিয়ে জনাথন ঘুরতে চলে যায়। আর এদিকে সেই প্রেস কনফারেন্সের দিন চলে আসে। স্টিফেন সেখানে উপস্থিত, সে ভালোভাবেই সবকিছু উপভোগ করছিল, কিন্তু হঠাৎ করেই সে সেখানে অসুস্থ হয়ে পড়ে। তাকে হসপিটালে নেওয়া হয়। তার এখন আরো গুরুতর অবস্থা, সে এখন কোমায় আছে, তাকে লাইফ সাপোর্টে রাখা হয়েছে। আর এই খবর শুনে সেখানে জেন চলে আসে। স্টিফেনের এরকম করুণ অবস্থা দেখে জেন যেন কিছুই বলতে পারে না, শুধু তার দিকে তাকিয়ে থাকে। স্টিফেনের মতো বিজ্ঞানীকে তো বাঁচাতেই হবে, এজন্য ডক্টররা তাকে বাঁচানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করে। অপারেশনের মাধ্যমে তার শ্বাসনালী ফুটো করে একটা পাইপ ঢুকিয়ে দেওয়া হয়। এই অপারেশনের মাধ্যমে স্টিফেন ভাগ্যগুণে বেঁচে গেলেও সে চিরদিনের জন্য বোবা হয়ে যায়, সে আর কখনোই কথা বলতে পারবে না। স্টিফেন তো ভেঙে পড়ে। সে তার মায়াবী দুই চোখ দিয়ে শুধু তাকিয়ে থাকে। তার তো ইচ্ছে ছিল বই লেখার, কিন্তু সে এখন এটা কিভাবে লিখবে? এখন তো সে কথাও বলতে পারে না, তার বই যে অন্য কেউ লিখে দেবে সেটাও তো সম্ভব নয়। এই সমস্যার সমাধান করার চেষ্টা চলছিল। এর মধ্যেই জেন তাকে অক্ষর দেখিয়ে শব্দ তৈরি করতে বলে, কিন্তু এভাবে অক্ষর দেখিয়ে একটা শব্দ তৈরি করতেই প্রায় অনেকখানি সময় লেগে যেত। তাই এসব বিষয়ে দক্ষ একটা নার্সকে ডেকে আনা হয়। সে স্টিফেনকে দেখে শুনে রাখবে এবং তার শব্দ তৈরি করতে সাহায্য করবে। এই নার্সের নাম অ্যালেন। কিন্তু দক্ষ হওয়া সত্ত্বেও এভাবে অক্ষরের মাধ্যমে স্টিফেনের ভাষা বুঝতে অনেক সময় লেগে যেত। মানে এভাবে প্রথমে একটা অক্ষর চিহ্নিত করতে হয়, অক্ষর থেকে একটা বাক্য, বাক্য থেকে একটা পুরো লাইন তৈরি করা সময় সাপেক্ষ একটা প্রসেস। তবে ভালো বিষয় হলো স্টিফেনকে এরকমটা বেশি দিন করতে হয়নি। খুব দ্রুত স্টিফেনের জন্য একটা যন্ত্রের ব্যবস্থা করা হয়। এটা ছিল একটা স্পিড জেনারেটিং ডিভাইস, যেটা টাইপিং কম্পিউটারের মতো। এটা রিমোট থাকতো স্টিফেনের ডান হাতে। রিমোট কাজ করতো শুধু তার হাতের বৃদ্ধ আঙুলের চাপে, আর এভাবেই টাইপিং হতে থাকতো একের পর এক শব্দ। এই শব্দগুলো টাইপিং হওয়ার সাথে সাথে স্পিকারে সাউন্ড হতো, অর্থাৎ শব্দ থেকে সাথে সাথে কথায় রূপান্তর হতো, যেগুলো সবাই শুনতে এবং বুঝতে পারত। পরবর্তীতে এভাবেই স্টিফেন বিখ্যাত কিছু বই লিখে ফেলে। এর মধ্যে উল্লেখযোগ্য হলো a brief history of time, এর বাংলা অর্থ হলো সময়ের সংক্ষিপ্ত ইতিহাস, the grand design, এরপরে রয়েছে মাই ব্রিফ হিস্টোরি। এরকম বিখ্যাত কিছু বই লেখার পরে তাকে আমেরিকা থেকে অ্যাওয়ার্ডের জন্য ডাকা হয়। এরপরে স্টিফেন আমেরিকাতে আসে আর সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করে। অসংখ্য মানুষের সমাগম সেখানে, সবাই অদ্ভুত মানুষটার কথা শোনার জন্য অধীর আগ্রহে বসে আছে। এরপরে সে স্টেজে আসে আর তাদের সবার সাথে কথাবার্তা বলা শুরু করে। আর এখানে স্টিফেন কিন্তু সেই টাইপিং যন্ত্রের মাধ্যমে কথা বলছিল। কথার এক পর্যায়ে স্টিফেনকে একটা প্রশ্ন করা হয়, স্যার আপনি আপনার এই ছোট্ট অপারগতার জীবন থেকে কি কি শিখতে পেরেছেন, কি কি উপলব্ধি করেছেন, সেগুলো যদি আমাদেরকে বলেন। এখানে স্টিফেন বলেন, মানুষের চেষ্টার কোনো সীমা নেই, কখনোই থেমে যাওয়া যাবে না। আমরা প্রত্যেকে আলাদা, আমাদের প্রত্যেকের জীবন আলাদা। জীবনে যতই খারাপ সময় আসুক, সেই খারাপের মধ্য দিয়েই এমন কোনো দিক অবশ্যই থাকবে যেগুলোতে আপনি ভালো করতে পারবেন, সেগুলোতেই আপনি সফল হবেন। জীবন শুধু আমাদের কাছ থেকে সবকিছু নিয়ে যায় না, অনেক কিছু দিয়েও যায়। তাই যা কিছু আছে তাকেই শক্তি বানাতে হবে। যতক্ষণ শরীরে প্রাণ আছে ততক্ষণ জীবনে আশা আছে। এই কথাগুলো কিন্তু স্টিফেন হকিং তার লেখা বই মাই ব্রিফ হিস্টোরিতেও লিখেছেন। স্টিফেনের মুখে এসব কথা শুনে সেখানে থাকা সবাই মুগ্ধ হয়, সবাই হাততালি দিয়ে স্টিফেনকে সম্মাননা জানায়। এরপর স্টিফেন সেখান থেকে ইংল্যান্ডে চলে আসে। সেখানে স্টিফেন আর জেন একসাথেই ছিল। তাদের সামনেই জনাথন তাদের বাচ্চাদের সাথে খেলছিল। এখানে স্টিফেনের এসব কাজে জেন খুবই গর্বিত। স্টিফেন জেনকে বলে, এসব কিছু আমি কখনোই একা করতে পারতাম না যদি তুমি আমার সঙ্গে না থাকতে। তুমি ছিলে বলেই আমি এত কিছু করতে পেরেছি। আর কি কি করতে পেরেছি দেখতে চাও? স্টিফেন তাদের ছেলে মেয়েদের দিকে তাকিয়ে বলে, এই পরিবারটা তো আমরাই তৈরি করতে পেরেছি, আমরা চাইলে একসাথে আরো অনেক কিছুই তৈরি করতে পারবো। আর এরকমই একটা হ্যাপি এন্ডিং এর সাথে গল্পটা এখানেই শেষ হয়ে যায়।